বছরে অন্ততপক্ষে একবার আপনারা কিন্তু গরম তেলের মধ্যে পাকা কাঁঠাল দিয়ে দারুণ মজার এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের কাঁঠাল দিয়ে, পাকা কাঁঠাল দিয়ে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। এর জন্য আমি কয়েকটা কাঁঠালের কুচি নিয়েছি। তো এগুলোকে আমি এবার ছাড়িয়ে নেব। ছাড়াতে হবে কিভাবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে এর ভেতরের বীজটা বের করে নিতে হবে, সাথে এই যে সাদা যে অংশ থাকে, এরকম একটা আস্তরণ থাকে বীজের উপরে, ওটাও কিন্তু বের করে নিতে হবে। এইরকমভাবে পরিষ্কার করে প্রত্যেকটা কাঁঠালের কুচি আমি ছাড়িয়ে নেব। আর কাঁঠালটা যাতে খুবই পেকে যায় সেটাই কিন্তু খুব ভালো হয়। এই যে বের করে নিচ্ছি। তো এটা বাদ দিয়ে এটা আমি রেখে দেব। দিয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। যাদের বাড়িতে মিক্সি নেই তারা কিন্তু এটা শিলপাটাতেও করে নিতে পারেন। এছাড়াও কোনো প্লাস্টিক কিংবা বাঁশের যে ঠাকাগুলো হয় ওগুলোতে আপনারা ঘষে ঘষে এর মাড়টা বের করে নিতে পারবেন। মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এর মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন এবং চালের গুঁড়ো দিয়েও দিতে পারেন। হাফ বাটি সুজি, সেই বাটির মাপ করে। এক বাটি চিনি। আপনারা চিনির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু কাঁঠালটা খুবই মিষ্টি এর কারণে আমি এক বাটি চিনি দিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু কমিয়েও নিতে পারেন। স্বাদ মতো লবণ, যে কোনো মিষ্টি খাবারে অল্প করে একটু লবণ দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মৌরি এবং এলাচ গুঁড়ো করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা মৌরি দিয়েছি, ভাজা মৌরি না। আপনারা চাইলে এর মধ্যে বাদামও দিতে পারেন, সাথে একটু আদাও দিতে পারেন কুচি কুচি করে। তো এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো যদি এর মধ্যে জলের দরকার হয় তো অল্প করে একটু জল দেব, তো দেখিয়ে দেব যদি জল লাগে। আপনারা সবসময় জল না দেওয়ারই চেষ্টা করবেন। এরকমভাবে সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে একটু জল দিতে হবে মনে হচ্ছে। এই যে অল্প করে একটু জল মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মাখিয়ে নেব। দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে এবং সুজিটাও ফুলে উঠবে। এর কারণে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বেটারের ঘনত্ব কিন্তু এই রকমই হবে, এর থেকে বেশি পাতলা করা যাবে না। দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আর বেটারটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, পুরো একেবারেই থকথকে বেটার হয়ে গেছে। তো এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দেব। এরকম চামচে চামচে করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাতে করেও দিতে পারেন। তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, আর চুলার ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এরকমভাবে দুটো তিনটে ব্যাচে ভেজে নেব। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে নিয়েছি। আর কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা। এরকমভাবে পুরো সফট হবে, একেবারেই নরম সফট। এরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে, চুলার ফ্লেম যদি হাই হয়ে যায় এরকম কালার চলে আসবে, পুরো লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তো মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট টাইম ধরে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো কিন্তু তুলে নেব।
এই যে কত সুন্দর কালার এসে গেছে। পরের ব্যাচগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। এই যে সমস্ত বড়াগুলো ভেজে তুলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বড়াগুলো, কত একেবারে সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার এইরকমভাবে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।